সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সে বিষয়টি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা ব্রয়লার মুরগি পালন করবেন। আপনারা অনেক ভিডিও দেখে থাকছেন যে ঘরোয়া পদ্ধতিতে দেশি মুরগি পালন করা হয়, হাঁস পালন করা হয়, কিন্তু এখন আপনাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা ব্রয়লার মুরগি পালন করবেন এবং পারিবারিক মাংসর চাহিদা মেটানো যায়, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথম আপনাদেরকে একটু কথাই বলি যে ঘরোয়া পদ্ধতিতে দেশি মুরগি যেমন পালন করা যায়, ঠিক তেমনি ঘরোয়া পদ্ধতিতে ব্রয়লার মুরগি পালন করে আপনারা যারা নতুন করে খামার করতে চান, অনেকে বলেন যে ভাই আমি নতুন করে খামার করতে চাচ্ছি, কিভাবে খামার করা যায়? আমি তাদেরকে বলবো যে আপনারা দশটা পনেরোটা বিশটা মুরগির বাচ্চা নিয়ে, অর্থাৎ ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে আপনারা এভাবে ঘরোয়া পদ্ধতিতে পালন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মুরগি পালনের কিন্তু একটা প্রশিক্ষণ হয়ে যাবে এবং আপনি জানতে পারবেন যে মুরগিকে কী কীভাবে খাবার দিতে হয়, মুরগিকে কী কীভাবে আপনার ওষুধ প্রয়োগ করতে হয়, কীভাবে পরিচালনা করতে হয়, কীভাবে মুরগিকে যত্ন নিতে হয়, এ বিষয়টি নিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে কিন্তু এ টু জেড বুঝতে পারবেন। যখন আপনারা এই জিনিসগুলো যখন বুঝতে পারবেন তখন দেখা যাবে যে আপনারা পরবর্তীতে কিন্তু বাণিজ্যিক রূপে কিন্তু আপনারা মুরগির ব্যবসা কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার এক আত্মীয়র একটা মুরগি, তিনি এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মুরগি পালন করে থাকেন। উনি আমাকে আসলে এই মুরগিগুলো ভিডিও করে পাঠিয়েছে আর কি। তো এই মুরগিগুনে আপনি উনি ঘরোয়া পদ্ধতিতে প্রতি মাসে এক মাস দেড় মাস পর পরে আপনার দশটা পনেরোটা করে মুরগি নেয়, নিয়ে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু সে মুরগি পালন করে। সেক্ষেত্রে দেখা যায় মুরগির ওনার যে মাংসের চাহিদা, প্রতি মাসে যে মাংসের চাহিদাটা, সে মাংসের চাহিদাটাও কিন্তু মেটাতে হয় এবং তারপরে মুরগি কিন্তু বিক্রিও করতে পারে। আর এইভাবে যখন যে মুরগিগুলো পালন করা হয়, এই মুরগিগুলো কিন্তু অন্য অন্য বাজারে যে মুরগিগুলো ব্রয়লার মুরগি যেগুলো থাকে তার চেয়ে কিন্তু সবসময় দশ পনেরো টাকা এবং বিশ টাকা কিন্তু বেশি থাকে কেজিতে। যেমন এই মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো একটা করে মুরগির ওজন চার কেজি, চার কেজি প্লাস, মানে প্রত্যেকটা মুরগি কিন্তু চার কেজি প্লাস ওজন। মুরগির বয়স আপনার দেড় মাস, দেড় মাসের মতন, দেড় মাসের মতন বয়স হয়েছে, কিন্তু মুরগি কিন্তু চার কেজি প্লাস ওজন। এই মুরগিগুলোকে কিন্তু ওরা কোনো প্রকারের ভ্যাকসিন এবং ওষুধ খাওয়ায়নি। যখন মুরগির হালকা ঠান্ডা লাগে তখন এই নাপা সিরাপ যে মেডিসিনটা আছে হালকা খাওয়াই দেয় এবং মুরগির যখন অতিরিক্ত ঠান্ডা লাগে তখন আদা এবং রসুন এইগুলো কিন্তু ওরা কিন্তু আপনার যে প্রাকৃতিক সেবন করতে যা যা করা লাগে আদা রসুন এইগুলো দিয়ে কিন্তু সুন্দর করে বেটে কিন্তু পানির সঙ্গে খাওয়াই দেয়। সেক্ষেত্রে কিন্তু মুরগির কিন্তু ঠান্ডাও লাগে না এবং মুরগির কিন্তু জ্বরও হয় না। আর এই যে লেটার ব্যবস্থা দেখতে পাচ্ছেন, এরা লেটার কিন্তু এভাবে পালন করছে এবং লেটার প্রতিদিন মানে প্রতিদিন যে মুরগির পায়ের নিচে দেখেন বস্তা দিচ্ছে, পাটের অথবা মনে করেন চটের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো দেওয়া আছে, ওর উপর হালকা মনে করেন ধানের তুষ এবং কাঠের গুঁড়া দেওয়া থাকে। যখন অতিরিক্ত নষ্ট হয়ে যায় দুই দিন তিন দিন পর পর ওরা এই বস্তাগুলো সুন্দর করে তুলে পরে ফেলে দিয়ে আবার নতুন করে আবার বস্তা দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু লিটার থেকে কোনো ধরনের সমস্যা হয় না, সেক্ষেত্রে মুরগি কিন্তু অসুখ হয় না এবং মুরগি কিন্তু অনেক সুন্দর ভালো কিন্তু ওজন আসে। তা আমি একটা জিনিসই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যারা ঘরোয়া পদ্ধতিতে মুরগি পালন করতে চাচ্ছেন, অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে ব্রয়লার মুরগি পালন করে আপনারা পারিবারিক খাদ্য মাংসের যে চাহিদা এটা তো মেটানো যাবে। তারপরে আপনারা কিন্তু যারা নতুন করে খামার করতে চাচ্ছেন যে আমি নতুন করে খামার করব কিভাবে কি করা যায়, তারা কিন্তু এরকম দশটা পনেরোটা বিশটা করে মুরগি নিয়ে কিন্তু আপনারা এভাবে পালন করে প্রশিক্ষণ দিতে পারেন। সেক্ষেত্রে যখন আপনি সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন, জানতে পারবেন, পরবর্তী সময়ে কিন্তু আপনারা বাণিজ্যিক রূপে কিন্তু এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। তো প্রথমেই প্রথমেই আপনাকে একটি কথাই সবসময় মনে রাখবেন, যে কোনো ব্যবসা আপনাকে প্রথম ভালোভাবে শিখতে হবে, জানতে হবে এবং এই মুরগির বিক্রি, ক্রয় এবং পাইকারি সেল যে সকল ম্যানেজমেন্টগুলো আছে সকল বিষয় আপনারা যদি সঠিকভাবে জানতে পারেন তাহলে আপনারা কিন্তু এই ব্যবসাগুলো করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন এবং যে কোনো বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।